একজন মেহগনি বাগানে গেছে কাজ করবার, তা গাছে গুতো লাগছে, গিরে গেছে ঝুলিয়ে। বিকেলে গেছে ডিসপেন্সারিতে, ডাক্তারের কাছে কয় গিরে গেছে ঝুলিয়ে গুতো লেগে, কোনো ওষুধ আছে? কয় হ্যাঁ ভালো মলম আছে বিদেশি, মোটে তিনবার হইলে লাগাবা তিন দিন ও ফিনিশ। কয় কিভাবে লাগাবো ডাক্তার সাহেব? কয় যে জায়গা গুতো লাগছে ওই জায়গা তিন বেলা লাগাইও, তিন দিন লাগাবা। ও যাইয়ে সেই গাছে লাগাইছে মলম, ওই যে গাছে গুতো লাগছে, কইছে যে এনে গুতো লাগছে সেই জায়গা মাহাবা, কথা কর। তিন দিন গাছে মলম মাহাইছে, গাও কি সারছে? কথাও কয় না, একেবারে ড্যাম হয়ে গেছে, মনে হয় যে মাইটে জেনে দশে আপনার কয়েস কিয়া। একটু খুশি খুশি থাকতে হবে না, জান্নাতের বাগানে কেউ বেজার হবে নাকি? আমার ভাইরা এখনো ডাক্তারের কাছে গেছে তিন দিন পর, কয় কি ভুলো গল্প দিলে মিয়া, সাইরে যাবি তো আমার গাও আরো বাড়ছে। কয় যে কি কও, বাড়ার তো কথা না, মলম ঠিক মতো লাগাইছিলে? কয় হ্যাঁ তিন দিনই লাগাইছি, আর তিন বেলা করে লাগাইছি। কয় একটু দেখাও দিয়ে আমারে কিভাবে কোন জায়গায় গাও দেখাও দিয়ে একটু। কয় তাহলে বাগানে যেতে হবে। তা বাগানে যাবো কে? কয় যে গাছে মলম লাগাইছি, সে গাছ বাগানে না। এ ভাই এই গাছে মলম লাগাইলে জীবনে কোনোদিন পার গাও সারবে? তা আমার নবীজি কি বলছে, দুর্ভিক্ষ থেকে বাঁচতে হলে সেইটা না কইরা উল্টো পথে আমরা চলতেছি, ওই পদ্ধতিতে গজব থেকে দুর্ভিক্ষ থেকে বাঁচা যাবে না। জোরে কোন ঠিক কিনা? বন্ধুরে, আমার পরিবারের মধ্যে একটা লোকজন বেনামাজি না থাকে, কারণ বেনামাজি নারী পুরুষের ঠিকানা হলো জাহান্নামে। কোন জায়গা? এটা আল্লাহ পাকের কথা, আল্লাহ পাক বলে দিয়েছেন বেনামাজি নারী পুরুষের ঠিকানা কোথায়? আর একটু জোরে বলুন। তাহলে আমার পরিবারের মধ্যে একটা লোক যেন বেনামাজি না থাকে। নবী বলেন তোমাদের সন্তানের পিসা হুজুরকে নিয়ে আসেন, ও তাই নাকি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নবীজি বলেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানের বয়স যখন সাত বছর তখন তাকে নামাজের অর্ডার করো। ওয়াজরিবুহুম ওয়া হুম আবনাউ আশরি সিনিন, নবী বলেন তোমাদের সন্তানের বয়স যখন দশ বছর তখন তাকে নামাজ পড়তে বলে, যদি নামাজ না পড়ে ওকে পিটাইয়ে নামাজি বানাও। ঠিক কিনা বলেন? তাহলে আমাদের বাচ্চা কাচ্চাকে নামাজি বানাবো তো? আমি যার হাতের রান্না খাই আমার বেগম, তাকে কি নামাজি বানানোর দরকার আছে? বেনামাজির হাতের খানা খাইয়ে আপনি নামাজ পড়বেন, ইবাদত তো কবুল হবে না, নে কথা কন না কে? তাহলে আপনার আমার বেগমকেও নামাজি বানানো লাগবে। আমার রসুল বলে দিয়েছেন যার ঘরের ভিতরে একটা নেককার স্ত্রী আছে, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্পদ তার ঘরের ভিতরে আছে।
নবীজি বলেন নেককার স্ত্রীর চারটে গুণ, তাড়াতে বলেন কয়টা? হাদিসে পাকে নবী বলেন যেই চারটে গুণ যে নারীর ভিতরে পাওয়া যাবে ওই নারী হবে জান্নাতি নারী। এক নম্বর হলো সে নামাজি হবে, দ্বিতীয় নম্বর হলো রমজান মাসে রোজাদার হবে, তৃতীয় নম্বর গুণ হলো ওয়া আহসানাত ফারজাহা, তার সতীত্বের হিফাজত করে রাখবে, পর্দানশীন হয়ে থাকবে। আর চতুর্থ নম্বর গুণ হলো স্বামীর হাতে মুরিদ হবে। কার হাতে মুরিদ হবে? স্ত্রীর বড় পীর হলো তার স্বামী। হাদিসে পাকে নবীজি বলেন ওয়াল মারআতাল মুতিআতা লিজাওজিহা, ওই স্ত্রী যে তার স্বামীর আনুগত্য করে জীবন কাটায়, আমার নবীজি বলেন ওই মহিলাকে ময়দানে হাসরে আল্লাহ পাক কোনো হিসাব নিবেন না, বিচার করবেন না, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দান করবে।